You are watching Gazette Media Network, the public voice and fourth pillar of democracy.
Barrackpore Shivshakti মা অন্নপূর্ণা মন্দিরে একশো উনপঞ্চাশতম বছরে বাৎসরিক অনুষ্ঠান হলো অন্নপূর্ণা পূজার মাধ্যমে। আঠারোশো পঁচাত্তর সালে বারোই এপ্রিল ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের হাত থেকে প্রতিষ্ঠিত হয়েছিল এই মন্দির। ওনারই দেখে দেওয়া জমিতে এই মন্দির স্থাপিত হয়। রানী রাসমণির বংশধর জগদম্বা বিশ্বাস এবং মধুরাম মোহন বিশ্বাসের হাত থেকে এই মন্দির স্থাপনা হয়। এই মন্দিরে প্রতি বছর তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভক্ত সমাগম হয়। পুজো ছাড়াও এক বিশাল অন্নকূট উৎসবের আয়োজন করা হয়। অন্নকূট মা অন্নপূর্ণা স্বরূপে তাকে পূজা করা হয়। এছাড়াও এদিন পুজো দিতে উপস্থিত হন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। রানী রাসমণির বংশধর প্রসূন কুমার দাস এ বিষয়ে বলতে গিয়ে জানান,
আঠেরোশো পঁচাত্তর সালে বারোই এপ্রিল এই মন্দির প্রতিষ্ঠা হয়। তো এই মন্দির প্রতিষ্ঠা করেন জগদম্বা দেবী, মানে জগদম্বা বিশ্বাস, রানী রাসমণির ছোটো মেয়ে। তা উনি মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন এবং এখানে একটা কাহিনী আছে, যেটা হচ্ছে যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব মন্দিরের যখন জমি নির্বাচন করা হয় তখন উনি এখানে আসেন, মানে জমিটা মন্দিরের উপযুক্ত কিনা এটা দেখার জন্যে। তখন মন্দিরের জমিটা যখন উনি বলেন হ্যাঁ মায়ের পুজোর জন্য উপযুক্ত, তখন মথুরামোহন বিশ্বাস এই জমিটি ক্রয় করেন। তারপরে এনাদের পরে তারপর যখন তৈরি হয় আপনার মন্দিরটা যখন তৈরি হয়, মন্দিরটা তৈরি হয় ভিত পুজো করার সময় তখন ঠাকুর এসেছিলেন এবং এখানে ভিত পুজো করেছিলেন ঠাকুর। তারপরে মন্দির যখন প্রতিষ্ঠা হয় তখনও ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এখানে এসে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। এখানে প্রতিষ্ঠা করার পর ঠাকুরের তিনবার আর একবার উনি উল্টো রথে গঙ্গাবক্ষে ভ্রমণ করছিলেন। তো হঠাৎ ওনার খেয়াল হওয়াতে উনি এখানে মাকে মায়ের সঙ্গে দেখা করতে আসেন এবং পাশে দেখবেন আমাদের ধ্যানঘর রয়েছে, ওই ধ্যানঘরে ঠাকুর এক রাত্রি বাস করেছেন। এবং এখানে দেখুন একটা বেলগাছ রয়েছে, এই বেলগাছটা ঠাকুরের নিজের হাতে পোঁতা, এই সামনে বেলগাছটা এটা ঠাকুরের নিজের হাতে পোঁতা এবং ঠাকুরের তলায় শুয়েও ছিলেন। হ্যাঁ, তো ঠাকুরের এখানে মানে দক্ষিণেশ্বর যেরকম ঠাকুরের অবারিত দ্বার, এই মন্দিরও ঠাকুরের অবারিত দ্বার, মানে দুটোতেই ঠাকুর আছেন, ঠাকুর ছাড়া কোনো কিছুই নেই। দুটোতেই ঠাকুর রামকৃষ্ণদেবের আশীর্বাদ ধন্য দুজনেই, রানীমা এবং তার ছোটো মেয়ে জগদম্বা বিশ্বাস।
আজকে পুজোর ম- কি কি রীতি আছে মা অন্নপূর্ণা?
মা অন্নপূর্ণা পুজো হচ্ছে আপনার সকাল সাড়ে ছটা সাড়ে পাঁচটার সময় আপনার ঘর স্নান দিয়ে শুরু হলো। ঘর স্নান করানোর পর মাকে মিছরি, মাখন আর ছোলা এই দিয়ে প্রাতরাশ করানো হয়। তারপরে খানিকক্ষণ বাদে মায়ের ভোগ ভোগ প্রসাদ নিবেদন করা হবে, মাকে ভোগ দেওয়ার নিবেদন করা হবে। তার মধ্যে ভাত, ডাল, খিচুড়ি, পোলাও, আপনার চাটনি, পায়েস, পাঁপড়, তিন রকমের তরকারি, পাঁচ রকমের ভাজা, সমস্ত কিছুই থাকবে। তারপরে আপনার এখানে একটা অন্নকূট উৎসব হবে আর খানিকক্ষণ বাদে। একটা খুব বড় করেই অন্নকূট উৎসব প্রত্যেক বছরই হয়। অন্নপূর্ণা পুজোর দিনকে একটা অন্নকূট উৎসব হয় এবং ওখানে একটা মায়ের প্রতিরূপ হিসেবে এই অন্নকূটকে পুজো করানো হয় এবং মায়েরই প্রতিরূপ সাজানো হয়। একদম মাকে যেরকমভাবে সাজানো হয় বেনারসি পরিয়ে অন্নকূটকেও সেইভাবেই সাজানো হয় এখানে। এই নাট মন্দিরেই মায়ের অন্নকূট উৎসব হবে এবং রাত্রিরে মাকে শীতলভোগ দেওয়া হয়, সেটা হচ্ছে লুচি, আপনার সুজি এবং মিষ্টি থাকে। প্রত্যেক দিন মাকে দেওয়া হয়। প্রত্যেক দিন মাছ, এখানে বিশেষ ব্যাপার হলো মা প্রত্যেক দিন মাছ খান, মাছ ভোগ প্রত্যেক দিন মাকে দেওয়া হয় এখানে।
কত লোকের এখানে ভক্তদের ভিড়, কত কত ভক্ত এ- এসেছে এখানে?
সমাগম এখানে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভক্ত। তো এবারে গরম পড়েছে, এখন আমরা ঠিক মোটামুটি তাও আশা করছি পঁয়ত্রিশ হাজার ভক্ত তো আসবেনই। আর আমাদের সত্যি কথা বলতে কি, এটা আমাদের মানে রানী রাসমণি পরিবারের একটা মিলন ক্ষেত্র, একটা মিলন মেলা, মিলন উৎসব বলতে পারেন। দাস, চৌধুরী, বিশ্বাস তিনটে ফ্যামিলি এখানে আসেন। তিনটে ফ্যামিলি আমাদের একত্রিত হই, একসাথে আনন্দ করি, মায়ের পুজো উপভোগ করি।
প্রার্থনা করলাম যেন সবাইকে মা ভালো রাখে, সবার মঙ্গল কামনায় প্রার্থনা করলাম।
মা আমাকে এমন শক্তি দেয় যাতে সমাজে যে অশুভ শক্তি আছে।
এখানে আসতাম। মা অন্নপূর্ণার মন্দিরে এসে মায়ের দর্শন করা আগেও করেছি, এখনও করছি। আজকে অন্নপূর্ণা পুজো, তাই সুযোগ পেলাম একবার মায়ের দর্শন এবং নমস্কার প্রণাম প্রণাম জানিয়ে গেলাম মায়ের কাছে।